নমস্কার, RM TECH BANGLA আপনাদের স্বাগত জানাই। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকা দেওয়ার ডেট অফিসিয়ালি ভাবে ঘোষণা করা হলো। এই আঠারোতম কিস্তির টাকা কবে দিবে বেশ কিছুদিন ধরে আলোচনা বিষয় ছিল। সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের প্রথমে দিবে বলে শোনা যাচ্ছিল। তারই অফিসিয়ালি ডেট পিএম কিষাণ ওয়েবসাইটে ঘোষণা করা হয়ে গেছে। পিএম কিষাণের আঠারোতম কিস্তির টাকা আগামী পাঁচই অক্টোবর আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন মাননীয় প্রধানমন্ত্রী। আসন্ন দুর্গাপূজার মরশুমে এই টাকা অনেকেরই কাজে লাগবে। এছাড়া রাজ্য ভারী বর্ষণে ক্ষতিগ্রস্ত চাষিরা কিছুটা হলেও আর্থিক সহায়তা পাবেন। এবার জেনে নেব যে পিএম কিষাণের আঠারোতম কিস্তির টাকা কারা পাবেন আর কারা পাবেন না, আর যারা পাবেন না কি সমস্যার কারণে বা তার সমস্যার সমাধান কিভাবে করবেন, ভিডিওটির মাধ্যমে ডিটেলসে তুলে ধরবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার সমস্যা হয়ে থাকলে অনেকটাই সমস্যার সমাধান জেনে নিতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোথাও কোনো রূপ বুঝতে অসুবিধা হয়ে থাকলে কমেন্টে লিখে জানাবেন, চেষ্টা করবো যথাযথ উত্তর দেওয়ার। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আপডেট পাওয়ার জন্য। পিএম কিষানের আঠারোতম কিস্তির টাকা আগামী পাঁচই অক্টোবর আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। তাই এই টাকা আপনি পাবেন তো তা জানার জন্য প্রথমে আপনি পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আসতে হবে। যে কোনো গুগলে বা সার্চ ব্রাউজারে Pmkisan dot government dot in লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে, বা পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটটা ঠিক এরকম ভাবে দেখতে আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওয়েবসাইটটা ওপেন করে নেওয়ার পরেই উপরের দিকে প্রথমেই দেখতে পাবেন Honourable Prime Minister will release the eighteenth installment of P M Kisan scheme on fifth October দু হাজার চব্বিশ তারিখ। যে আপডেটটি সামনে এসেছে তার ঘোষণা ওয়েবসাইটটা ওপেন করলেই প্রথমেই রেড কালারে হাইলাইটস হচ্ছে, আপনি দেখতে পাবেন। আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য যে আপনি এই আঠারোতম কিস্তির টাকা পাবেন কিনা, তার জন্য পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এই ফার্মার কর্নারে নো your status এর উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক পুনরায় আবার একটি নতুনভাবে পেজ ওপেন হয়ে যাবে, know your status P M Kisan. এখানে আপনি এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা কিন্তু দেখে দেখে এই ক্যাপচার ঘরে বসাবেন। বসিয়ে দেওয়ার পর গেট ওটিপির অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। তো আমি বসিয়ে বসিয়ে দেখাচ্ছি গেট ওটিপির উপরে ক্লিক করে। এছাড়া আপনার যদি রেজিস্ট্রেশন নাম্বার মনে না থাকে তাহলে আপনি এখানে নো your registration নাম্বারের উপর ক্লিক করে পরপর স্টেপগুলো করে যাবেন। আপনার যে আধার কার্ড নাম্বার দিয়ে মোবাইলের ওটিপির মাধ্যমে এখান থেকে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটাও জেনে নিতে পারবেন। তো আমার রেজিস্ট্রেশন নাম্বারটা জানা আছে, তাই আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা টাইপ করে নিচ্ছি।
রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচাটা আমি এখানে দেখে বসিয়ে দেওয়ার পর এরপরে গেট ওটিপির উপরে আপনি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি দেখে এখানে মোবাইল ওটিপি এন্টার ওটিপির জায়গায় আপনি বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর গেট ডাটা এর অপশনটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে আপনার ডিটেলসটা বেরিয়ে আসবে, আপনার যা পার্সোনাল ইনফরমেশন। এখানে আপনার দেখতে পাবেন registration number, name of farmer, state of registration, father বা গার্ডিয়ানের নেম, মোবাইল নাম্বার, সমস্ত ডাটাটা এখানে দেখতে পাবেন। এরপর আবার একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এখানে দেখতে পাবেন যে আপনি কততম কিস্তির টাকা তার এখানে ডান দিকে উল্লেখ থাকবে। এখানে যেমন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস যেটা দেখাচ্ছে, আমি যেটা দেখাচ্ছি তার এগারোতম কিস্তির টাকা সে পাবে। এখানে এফটিও প্রসিড, এখানে ক্রস চিহ্ন দিয়ে নো করা আছে। এফটিও প্রসিডটা যেহেতু এখনো হয়নি তাই ইয়েস দেখা যাচ্ছে না। এফটিও যখন প্রসিড হয়ে যাবে তখন ইয়েস দেখাবে। যেহেতু পাঁচই অক্টোবর টাকা দেওয়া হবে তাই এখন অনেক দেরি আছে, তাই সেক্ষেত্রে নো করা আছে। এই নো করা থাকলেও কিন্তু এটাতে কিন্তু আপনার কোনো রূপ সমস্যা হবে না, যেহেতু অনেক দেরি আছে সেই ক্ষেত্রে এখানে নো অপশনটা দেখা যাচ্ছে। এরপর যে পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাবেন R F T sign by state for eleventh installment, অর্থাৎ এগারোতম কিস্তির টাকা আপনার এখানে আপডেট দেখা যাচ্ছে। আর পেমেন্ট মোডটা এখানে আধার করা আছে, অর্থাৎ আধার মাধ্যমে টাকাটা ডেবিটের মাধ্যমে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে। এখানে যে উপভোক্তার আমি দেখাচ্ছি তার সমস্ত কিছু ঠিকঠাক আছে, অর্থাৎ তার পেমেন্ট এফটিও হয়ে যাওয়ার পর, ট্রান্সফার হয়ে যাওয়ার পর সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে খুব সহজে টাকাটা ঢুকে যাবে। এরপর এখানে যদি আপনার স্ট্যাটাস কিছু যদি পরিবর্তন না হয়, না যাদের কিছু কোনো পরিবর্তন আসেনি তারা কিছুদিন ওয়েট করে যান, যেহেতু বেশ কিছুদিন দেরি আছে তাই পরিবর্তন আসতে পারে। এখানে এফটিও প্রসেস নো আছে, বেশিরভাগ উপভোক্তাদের এটা নিয়ে কোনো সমস্যা নেই। এফটিও প্রসেস দেরি থাকায় নো আছে, এটা আপনার কোনো সমস্যা হবে না, যেহেতু বেশ কিছুদিন দেরি থাকায় আপডেট আসতে পারে। যাদের স্ট্যাটাস সব ঠিকঠাক থাকলেও পরিবর্তন আসেনি, পাঁচই অক্টোবর দেরি আছে তাই পরিবর্তন আসতে কিছুটা সময় লাগতেও পারে। সেরকমই মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা মতো পাঁচই অক্টোবর ওই দিন টাকা আপনার রিমোটের মাধ্যমে ট্রান্সফার করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। অনেকের সবকিছু ঠিকঠাক থাকলেও ইনস্টলমেন্ট করে কোনো আপডেট না থাকলেও টাকা কিন্তু পেয়ে যান। আবার অনেকের টাকা পান না, যারা বাকি থেকে যান তারা পরবর্তী কিস্তির টাকার সঙ্গে এই দুটো কিস্তিরই টাকা একসাথে পেয়ে যান অনেকে। আবার অনেকের সময় এই টাকা দেওয়ার মাসখানেক পরেও আবার এই বাকি টাকা যে ডিউ টাকা সেটা আবার পাঠানো হয়, সে সময় কিন্তু আবার টাকাটা তারা পেয়ে যান। এক্ষেত্রে এইভাবে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষানের যে টাকা সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এরপর যেটা আপনাকে ভালো করে দেখে নিতে হবে টাকা পাওয়ার ক্ষেত্রে, যে উপরের দিকে যে এলিজিবিলিটি স্ট্যাটাস, এর উপরে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে এখানে দেখতে পাবেন ল্যান্ড সিডিং ইকেওয়াইসি স্ট্যাটাস এবং Aadhaar bank account seeding status. এই তিনটে জিনিস আপনাকে ভালো করে দেখে নিতে হবে। ল্যান্ড সিডিং এখানে যে আপনার যদি ইয়েস করা থাকে তার মানে আপনার ঠিকঠাক আছে। আর এখানে ল্যান্ড সিডিং যদি আপনার নো করা থাকতো তাহলে আপনাকে আপনার যে জায়গার বা জমি জায়গার কাগজপত্র নিয়ে এডিও অফিস অর্থাৎ সহ কৃষি অধিকর্তার যে অফিস সেখানে আপনাকে কাগজপত্র জমা করতে হতো, নচেত কিন্তু আপনি পিএম কিষানের টাকাটা পাবেন না। এরপর ই কেওয়াইসি স্ট্যাটাস, এই ই কেওয়াইসি স্ট্যাটাসটা অবশ্যই ইয়েস থাকতে হবে, নচেত কিন্তু টাকাটা পাবেন না। আপনার যদি ই কেওয়াইসি করা না থাকে তাহলে আপনাকে ই কেওয়াইসি করে নিতে হবে। তার জন্য পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নেওয়ার পরে এই ফার্মার কর্নারে দেখতে পাবেন ই কেওয়াইসি বলে। এই ই কেওয়াইসি থেকে আপনি সহজেই আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনি খুব সহজেই ই কেওয়াইসিটি নিজেই করে নিতে পারবেন। তার জন্য আপনাকে কোনো সিএসসি সেন্টারে গিয়ে ই কেওয়াইসি করার প্রয়োজন হবে না। এরপর Aadhaar bank account seeding status, এটাও দেখে নেবেন আপনার ইয়েস আছে কিনা। ইয়েস থাকলে কিন্তু আপনার খুব সহজেই টাকাটা অ্যাকাউন্টে ডেবিটের মাধ্যমে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। যদি এখানে কোনো কারণে নো করা থাকে তাহলে কিন্তু আপনি পিএম কিষানের টাকা পাবেন না, অর্থাৎ আপনার ট্রানজ্যাকশন ফেল হয়ে যাবে। অর্থাৎ ট্রানজ্যাকশন যদি একবার ফেল হয়ে যায় তাহলে কিন্তু ওই কিস্তির টাকাটা আর আপনি পাবেন না। আর এই তিনটির মধ্যে কোথাও যদি ইয়েস জায়গায় নো থাকে তাহলে কিন্তু আপনার টাকা পেতে সমস্যা হবে। সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন ফেল হয়ে গেলেও সেই ইনস্টলমেন্টের টাকা কিন্তু আর পাবেন না। যদি কোনো কারণে পেন্ডিং থাকে সেক্ষেত্রে কিন্তু পাবেন, কিন্তু ট্রানজ্যাকশন যদি ফেল হয়ে যায় সেক্ষেত্রে ওই ইনস্টলমেন্টের টাকাটা দ্বিতীয়বার কিন্তু আর পাবেন না। ডিউ বা ফেল, ডিউ বা পেন্ডিং থাকলে সেক্ষেত্রে টাকা পাবেন। এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার তিনটি জিনিসই ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি স্ট্যাটাস এবং Aadhaar bank account seeding status, এই তিনটি জিনিসেই আপনার ইয়েস থাকতে হবে, নচেত কিন্তু আপনি আর পিএম কিষান ইনস্টলমেন্টের টাকা পাবেন না। আর এই আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং এ যদি স্ট্যাটাস যদি নো থাকে সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারটা লিঙ্ক করে নিতে হবে, কারণ পিএম কিষানের পেমেন্ট মোড হচ্ছে আধার। এক্ষেত্রে ডিবিটির মাধ্যমে টাকাটা ট্রান্সফার করা হয় আধার মাধ্যমে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধারটা লিঙ্ক থাকতে হবে, নচেত কিন্তু ইনস্টলমেন্টের টাকাটা আপনার পেতে সমস্যা হবে। এই ধরনের সমস্যা সাধারণত হয়ে থাকে। সমস্ত কিছু ধরে ধরে আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করলাম। কোথাও কোনো কোয়ারি থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, যথাযথ আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আগামী পাঁচই অক্টোবর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে আঠারোতম কিস্তির টাকা প্রদান করা হবে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে, আপনি পাবেন কিনা, পাওয়ার জন্য আপনার কি কি জিনিসগুলো ঠিকঠাক করে রাখতে হবে বিস্তারিত আলোচনা করলাম ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you.